ডায়াবেটিক্স রোগী সপ্তাহে 3 দিন এই দুটো রেমেডি সকালে এবং রাতে খাবেন, সারা জীবনের ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে থাকবে। সেজন্য দুটো আলাদা কাপে 1 কাপ করে পানি নিয়ে প্রথম গ্লাসে দিয়ে দিতে হবে 1 চামচ মেথি, দারুচিনি আর কয়েকটি লবঙ্গ এবং অন্য কাপে দিতে হবে 4টি কাঠবাদাম দিয়ে ভিজিয়ে রাখতে হবে। মেথি এবং দারুচিনি ভেজানো পানিতে সকালে খাবেন এবং কাঠবাদাম ভেজানো পানি রাতে ঘুমানোর আগে খাবেন। চাইলে মেথি ভেজানো পানি সকালে এভাবেও সেকে খেয়ে নিতে পারেন। আবার চাইলে সকালে মেথি এবং দারুচিনি ভেজানো পানি ফুটিয়ে লেবুর রস অ্যাড করে নিয়েও খেতে পারেন। এভাবে নিয়ম করে সপ্তাহে 3 দিন খাবেন, আপনার সুগার নিয়ন্ত্রণ থাকবে 100%। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। প্রয়োজনে ভিডিওটি সেভ করে রাখুন। ডায়াবেটিক্স ও ওজন নিয়ন্ত্রণে জাদুর মতো কাজ করবে এই রেমেডি। এজন্য নিয়েছি লেবু, আদা, কাঁচা হলুদ এবং আমলকি। এই সবগুলো উপাদান ব্লেন্ডারে পেস্ট করে নিব আর এগুলো ফ্রিজে আইস কিউব করে রাখতে হবে। প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস হালকা কুসুম গরম পানিতে একটা করে কিউব যদি গুলিয়ে খান, এতে আপনার শরীরের ইমিউনিটি সিস্টেম শক্তিশালী হবে, পেটের চর্বি দূর করে ওজন নিয়ন্ত্রণ করবে এবং ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ থাকবে। ভিডিওটি পরে দরকার হতে পারে, এজন্য আপনার টাইমলাইনে সেভ কিংবা শেয়ার করে রাখুন। ডায়াবেটিক্স রোগীর জন্য এই রেমেডি দারুণ কাজ করে। সেজন্য ফুটন্ত পানিতে তেঁতুল এবং স্লাইস করা লেবু আর সামান্য হলুদ দিয়ে 5 মিনিট ফোটাতে হবে। এরপর চুলা বন্ধ করে দিয়ে সেকে নিতে হবে এবং কুসুম গরম থাকা অবস্থায় খেয়ে নিতে হবে। এভাবে একদিন পর পর খেলে আপনার ডায়াবেটিক্স ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে চলে আসবে। ডায়াবেটিক্স রোগী গুণগত মান ঠিক রেখে স্বাস্থ্যকর উপায়ে বাদাম ভাজবেন যেভাবে। প্রথমে প্যানে বাদাম দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে গরম করে নেবেন। এরপর পরিমাণ মতো ঘি দিয়ে দিবেন। এ সময় চুলার হিট মাঝারি থাকবে। ঘি দেওয়ার পর 2 থেকে 3 মিনিট ভেজে নেবেন। মনে রাখবেন, বেশি ভাজলে বাদামের গুণগত মান নষ্ট হয়ে যায়। ডায়াবেটিক্স রোগী চিয়া সিডস এভাবে খেলে বেশি উপকার পাবেন। তার জন্য এক গ্লাস পানিতে 2 চা চামচ চিয়া সিডস দিয়ে 30 মিনিট ভিজিয়ে রাখবেন। 30 মিনিট পর এর সাথে 1 টেবিল চামচ আদার রস আর এক ফালি লেবুর রস অ্যাড করে দিবেন। এরপর এই তিনটি উপাদান ভালো করে মিশিয়ে খেয়ে নেবেন। এভাবে খেলে বেশি উপকার পাবেন। ডায়াবেটিক্স রোগী সুগার নিয়ন্ত্রণের জন্য ডিটক্স হিসাবে যেসব পানীয় খেতে পারবেন: প্রথমত কাঠবাদাম ভেজানো পানি, দ্বিতীয় জিরে ভেজানো পানি, তৃতীয় দারুচিনি ভেজানো পানি, চতুর্থ মেথি ভেজানো পানি, পঞ্চম কুসুম গরম পানিতে হলুদ ভেজানো পানি। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণের জন্য কার্যকরী রেমেডি হচ্ছে হলুদ চা। এটা বানানোর জন্য 1 কাপ গরম পানিতে হাফ চা চামচ হলুদ গুঁড়ো এবং সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে মিশিয়ে ঢেকে রাখতে হবে। এরপর কুসুম গরম থাকা অবস্থায় খেয়ে নিতে হবে। আপনারা চাইলে লেবু অ্যাড করে নিতে পারেন। এটা সকালে কিংবা রাতে ঘুমানোর আগে খেতে পারেন।